আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও এবং আমাদের যে সিরিজটা চলছিল, আমার যে বারান্দার যে ছোট্ট খামারটা আছে সেটা আপডেট ভিডিও আমি বানাই কয়েকদিন পর পরই। আপনারা বিগত হয়তো প্রায় 3 থেকে 4টা ভিডিওতে দেখেছেন আমার বারান্দার মুরগিগুলোর কি অবস্থা, আপডেট আমি ভিডিওগুলোতে জানিয়ে থাকি। আজকেও সেই সিরিজের নতুন একটি ভিডিও। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার মুরগিগুলোর কি অবস্থা। আমার বারান্দায় মূলত 3টে খাঁচা আছে। এই খাঁচার মধ্যে আমি মুরগি পালন করে থাকি এবং একটা খাঁচায় কোয়েল পাখি পালন করে থাকি। তো আপনারা দেখতেই পাচ্ছেন নিচে যে খাঁচাটা আছে সেটায় কিন্তু 2টা মুরগি রয়েছে এবং একটি হচ্ছে সাদা এবং একটি হচ্ছে কালো মুরগি, এবং এদের উপরে খাঁচায় রয়েছে আরও একটি মুরগি। আপনারা গত ভিডিওতে হয়তো দেখে থাকবেন এটার সাথে আর একটা মোরগ ছিল, যেটা সামান্য অসুস্থ হয়ে যাওয়ার কারণে আমি সেটাকে আউট করে দিয়েছি, অর্থাৎ সেটা বলতে পারেন খাওয়ার কাজে ব্যবহার করে ফেলেছি। এখন এখানে আর একটা মুরগি রয়েছে এবং এটিও কিন্তু ডিম পাড়া শুরু করেছে। তো এই আপডেট ভিডিওটা আমি এর কারণে আনলাম যে আমাদের যে লাল মুরগিটা ছিল এটা গত ভিডিওতে হয়তো ডিম পেড়েছিল না, তবে বেশ কয়েকদিন হলো এটা ডিম পাড়া শুরু করেছে, প্রায় 7 থেকে 8টি ডিম হয়তো পেড়ে ফেলেছে। তো আমি সময় না পাওয়ার কারণে আপনাদেরকে হয়তো ভিডিওগুলো দিয়ে থাকি না, বাট যখনই সময় পাই, যেমন আজকে শুক্রবার, তো আজকে ভাবলাম একটা ভিডিও করি। তো নিচের যে মুরগি দুটো আছে, সাদা মুরগিটাও কিন্তু ডিমে ছিল, কিন্তু আমি জানি না কেন এটা ডিম পারছে না এখন। তবে এই কালো মুরগিটা কিন্তু এখন ডিমে আছে এবং উপরে লাল মুরগিটাও ডিমে আছে। আর কোয়েল পাখি যে দুটো দেখতে পাচ্ছেন, এই কোয়েল পাখি দুটোও কিন্তু ডিমে ছিল, তবে আপাতত কেন জানি না এগুলো ডিম পাচ্ছে না। তো আপনাদের প্রশ্ন থাকতে পারে আমি এদেরকে কী খেতে দিই। আমি মূলত এদেরকে ধান খেতে দিই, দেখতে পাচ্ছেন এখানে ধান আছে, আর সাথে লেয়ার ফিডটা খেতে দিই। এটা হচ্ছে লেয়ার 1, আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন। তো এই লেয়ার ফিডটা আপনারা হয়তো বা খাওয়াতে পারেন, যেহেতু ডিমের মুরগি। দেখতে পাচ্ছেন এদেরকে ধান খেতে দিই এবং হচ্ছে সাথে লেয়ার ফিডটা খেতে দিই, যেহেতু এরা ডিমে আছে। সো এই তো আপনারা দোয়া করবেন আমার ছোট্ট খামারটার জন্য, যাতে এভাবেই আমি বাড়াতে পারি মুরগিগুলো। যদি বাড়ানো আসলে অনেক ঝামেলার, কারণ এদের ট্রে পরিষ্কার করা আসলে খুবই ঝামেলাদায়ক একটা কাজ আর কি। তো আপনারা যারা পালন করতে চান তারা কমেন্ট করুন আর আপডেট ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাই।